খাসি কাকা করতেছে নেপালে, তাই খাসির মুখ বন্ধ হয়ে দরজা টানিয়ে দিও। হ্যাঁ। আমি একটা জিনিস দেখছি, সাগরও আমার কিছু কথা বলে ইনবক্সে, তুষার বুঝছো, আমার মেজাজ গরম হয়ে গেছে ওই কথাগুলো শুনে। আর সাগর ওই বিষয় নিয়ে কোনো কথা বলে না। হ্যাঁ, আমি দেখি আবার তাদের সাপোর্ট করে। আমার শুধু অপু বিশ্বাসের ভক্তদের ভিতরে সারসা আমার মনে হয় শুধু তুষার রে, ঠিক আছে? তুষার উচিত কথা বলে, একেবারে জায়গা মতো দেয়। আমার ইদানিং তুষারের ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, ঠিক আছে? কিন্তু কোন দালাল, কোন চামচার মতো যে না, অপু বিশ্বাসের ভক্ত পরে হচ্ছে যে বিপদে পড়ে তারা হচ্ছে আইসা ওই মহিলারে আপু আপু বলে, মানে তেল মারে এক কথায় বলতে গেলে। হ্যাঁ, ওদের আবার কিছু পাবলিক আছে সাপোর্ট করে। সুগার ড্যাডি আছে না, কোনটা সুগার ড্যাডি? পরকীয়া রানী বর্তমান বয়ফ্রেন্ড বলে টাকলু। ওর বয়ফ্রেন্ড আমি জানি না ওনার বয়ফ্রেন্ড কে, ওর বয়ফ্রেন্ড কয়টা, তো যার সাথে যায় তার সাথেই হচ্ছে চিত হয়ে পড়ে, হুতায় পড়ে, বুঝো নাই? আমারে কালকে একজন ইনবক্সে বলতেছে, দেখ তোর ছবি কেমনে এডিট করি, তোরে কেমনে পচাই। আমি বলছি তোর যা ইচ্ছা তাই কর, তোর যা ইচ্ছা তাই কর, তুই পচা না, তুই বাথরুমে নিয়ে এডিট করে ফেলা, তুই চোর বানা, বাটপার বানা, সিটার বানা, আমার কিছু যায় আসে না, ঠিক আছে? তেল মারার ভিতরে নেই। আমারে বাস দিলা, তোমারে বাস কেন দিব না সাগর? আমার কিছু কিছু বিষয় অনেক খারাপ লাগছে, ঠিক আছে? তুমি তো ঠিক মতো গাইড করো না। আমি তুষারের একটা ভিডিও দেখলাম যে তুষার বলতেছে এই এই সেই এই সেই, ঠিক আছে? তো তুমি এটা তুষারে বুঝাই বলবা না? তুষার তো না বুঝা ভিডিওতে মানে ওই কথাগুলো বলছে। হ্যাঁ, আর অবশ্যই তাদেরও দেখা উচিত যে তারা কি বলতেছে। তো আমরা তখনই তাদের নিয়ে, আমাদের কাছের মানুষদের নিয়ে প্রতিবাদ করবো যখন দেখবো যে না, তারা এই বিষয় নিয়ে কথা বলে না, তারা তেল মারে না। যারা বিপদে পইরা যে আমরা কখনো বুবলির নিয়ে বাজে কথা বলি না, গালাগালি করি না, আপু বলে সম্বোধন করি, আমাদের নিয়ে কেন পচায়, ঠিক আছে? তো তাদের নিয়ে আমরা কথা বলতে যাবো কেন? কি ব্যাপার? কোনো দরকার নেই তো। এগুলো হচ্ছে ভাইরাস, এরা সময় মতো হচ্ছে পল্টি নিবে। হ্যাঁ, এরা একটা সময় লাইভে আইসা, আমারে খোসা মেরা কথা বলতো। হ্যাঁ, বলতো যে আমরা কাউরে পচাই না, আমাদের কেউ খোসা মেরা কথা বলবে না, আমাদের পচাবে না, ঠিক আছে? তো বিষয়টা হইছে এমন। হ্যাঁ, এমন পচানি দিছে। আর আমারে যখন ট্রোল করতো পচাইতো, এরা হাসতো, এরা প্রচুর পরিমাণে হাসতো। আর এবার এমন পচানি দিছে, ইচ্ছা মতো ধুয়ে দিছে, জায়গা মতো ঘাই দিয়ে মেরে দিছে, ঠিক আছে? How are you ভাইয়া? I am fine ভাইয়া, খারাপ মনে কইরেন না। তনি আর খাসিরে বুবলি এদের এক কথায় বলে বারো। ভাইয়া খারাপ মনে কইরেন না, তনি আর খাসিরে। আপনি যে কমেন্টটা করলেন, আপনি একটু ইটা দরজাটা লাগাই দেন, নাহলে একটু ই করে দেন।
আপনি যে কমেন্টটা করলেন, তনি কিসের খারাপ আমার বলেন? তনি উচিত জবাব দেয় সেই জন্য। তনি লাইভে যায় শাড়ি কাপড় বিক্রি করতেছে, আপনার হাজবেন্ড যায় ওইখানে কেন কমেন্ট করবে? আপনার হাজবেন্ডের জামা কাপড় তো ওইখানে বিক্রি করে না, আপনার হাজবেন্ড যায় কেন কমেন্ট করবে যে পিতা দেখা যাইতেছে, কেন কমেন্ট করবে? আমরা এইটা বলেন। হ্যাঁ, কেন কমেন্ট করবে? আমরা যাই কেন কমেন্ট করবো ওইখানে? আর যখন সে উচিত জবাব দেয় তখন সে খারাপ। তনি একেবারে উচিত জবাব দেয়, উচিত ডলনি দিয়ে দেয়। আপনারা তারাই হিংসা করেন যারা তনির জায়গায় পৌঁছাইতে পারেন না। যান তনির জায়গায় যান, তনির জায়গায় যাই বিজনেস করে দেখান, খালি লাইভে যাই কমেন্ট করতে পারবেন। তনি অপু বিশ্বাসের পরে কারো যদি ভালো লাগে সেটা হচ্ছে তনি রে, ঠিক আছে? তনি একেবারে উচিত জবাব দিয়ে দেয়। মানে আপনারা বুলিং করবেন না, ইসা লাইভে যাই বুলিং করতে পারবেন, আর মানে ই বলতে পারেন আপনার ভিতরে তো খারাপই আছে বলে আপনি কমেন্টটা করে আপনি ডিলিট দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আপনি অপু বিশ্বাসের ভক্ত হন বা আমার কিছু যায় আসে না। তনি কিসের খারাপ আপনারা দেখান, কিসের খারাপ তনি? একটা উদাহরণ দেন এই জন্য খারাপ। ভাইয়া দেশের বাহিরে একটি ছেলে আছে, সে অপু বিশ্বাসকে অনেক বিশ্রী ভাষায় গালাগালি করে, কিছু বলেন। আচ্ছা, দেশের বাইরে যে ছেলেটা আছে রিয়াদ, ওরে নিয়ে আমি কি বলবো বলেন? এটা বললে অপু বিশ্বাস বলবে। আপনারা আমার এসে আমি কি অপু বিশ্বাস, আমি কি মামলা করবো যাই ওর নামে? এই যোগ্যতা কি আমার আছে? বুবলিরেও নিয়ে যেমন আমরা কথা বলি, অপু বিশ্বাসকে নিয়েও তারা কথা বলে। এটা বললে অপু বিশ্বাস বলতে পারবে, কোনো ব্যবস্থা নেই। আমরা কি ব্যবস্থা নিতে পারবো? আমরা বললে হয়তো কিছু বলতে পারি, বাট আমরা তো ওদের মতো গালাগালি করতে পারবো না, গালাগালি করে তো ভিডিও করতে পারবো না, এটা আমাদের দ্বারা হবেও না, ঠিক আছে? আপনারা কি করেন? সব আমরাই করবো, আপনারা কিছু বলবেন না? আপনারা ফেসবুকে কেন আন্দোলন তৈরি করেন না? আপনারা যে যার জায়গা থেকে ভিডিও কেন করেন না? হ্যাঁ, আচ্ছা মুন্নি সরকার, তুই কি কমেন্ট করছিস? আপনি হইছেন বড় চামচা, আপনি বলেন আমি চামচা, তোর বাপের কি, তোর সমস্যা কি? তুই চামচা না? দেখ তো জামাইডা খাই এসে তুই আমার এখানে এসে কমেন্ট করতেছিস চামচা। হ্যাঁ, তুই চামচা, তুই হচ্ছে ফালতু মহিলা। তোদের মতো মহিলারা হচ্ছে তিন বেলা জামাই জুতার বাড়ি খাইস, ঠিক আছে? জামাইরা তার কিছু কইতে পারিস না, এসে আমাদের এখানে বাজে কমেন্ট করিস। সেদিন রাত্রে কমেন্ট করছিলি, কিছু কইতে পারি না, আজকে সুযোগ পাইছি, মেলা বাজে কমেন্ট করছিলি, বাইদানি বেডি। স্যাঁচড়া মহিলা, টোকাই মহিলা, রাস্তার রাস্তার টোকানি মহিলা। তনির মেয়েদের প্রোডাক্ট বিক্রি করে, সেখানে লাইভে এসে দেখায় পুরুষেরা তার লাইভে কি করে লুচ্ছারা। তুষার, আমারও সেইটা কথা, তনি ওর লাইভে ও কাপড় ছাড়া ওইখানে নাচানাচি করুক, তুমি আমি ওইখানে কেন যাই কমেন্ট করবো? তো আমাদের কোনো কিছু বিক্রি করতেছে না। ওই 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 ছেলেরা কেন যাই কমেন্ট করবে যে আহা এইখানে এইটা আছে, আর যখন তনি জবাব দেয় তখন তনি খারাপ। হ্যাঁ, ভাই আপনি কারো কথায় কান দিয়েন না, আপনি আপনার কাজ চালিয়ে যান। ঠিক কথা আপু, আমরা আছি আপনার পাশে ইনশাল্লাহ। আপনারা আছেন এই কমেন্টে, যখন মানুষ বিপদে পড়ে আপনাকে আর খুঁজে পাওয়া যায় না, আমি এটা খুব ভালো করে জানি। তারপরেও সান্ত্বনা পাই যে আপনারা এই পরিমাণে সাপোর্ট করেন। ফান করলাম। অপুর নাম্বার ওয়ান একজনই, অপুর সাথে কারো তুলনা নেই। বুবলি ডুবলি আর সঙ্গী ফালাইতে থাক, অবশ্যই ফালাই। আজকে অন্তর হাইপার হয়ে, আজকে আমি হাইপার, সেদিন আমি লাইভে কোনো কথা বলতে পারি নাই, আমার ইচ্ছা মতো গালাগালি করছে পরকীয়াবাসীর ভক্তরা আইসা। তো তোমরাও সুযোগ সন্ধানী। সেদিন তোমার আমি বলছি আমি লাইভে আসছি, বাট তোমরা আসো নাই। মাঝে মধ্যে আমার এই বিষয়টা মানে বিরক্ত লাগে, কিছু কিছু বিষয় বিরক্ত লাগে। সাগর, তোমরা কিছু কিছু মানুষ, তোমরা জানো যে এই মানুষগুলা এমন, তোমরা সেই মানুষগুলার মানে হয়ে তোমরা তাদের সাপোর্ট করো তাদের, মানে যাক আমি না বলি। আপনার বাপজান আব্বাজান আমার কমেন্ট করছে, ভাই আর কিছু বলো অপুর নামে। আমি অপুর নামে কি বলবো, আমার তো আপনারা নিয়ে বলতে গেলে আমার শেষ হয় না। আপনি কখন কোন আইডিতে কোন ভিডিও ছাড়েন বোঝা মুশকিল।
আবদার রিপ্লাই দেয় না কেন আমার কথা?
চুপ থাকো। আমি চুপ কেন থাকবো? আমি এখানে তেল মেরা কথা বলতে আসি না, আমি কেন চুপ থাকবো? আর চুপ তুমি থাকো, তোমরা চুপ থাকবা, কারণ তোমরা এইখানেও ভালো থাকো এইখানেও ভালো থাকো, ঠিক আছে? আর উচিত কথা বলি তো এই জন্য হচ্ছে খারাপ। হ্যাঁ, চুপ থাকার ভিতরে নেই।
নাকি সব মিলিয়ে দেবো? কি
খিদে লাগবে, কিছু খাইতে ওখানে কিছু আছে দেখতো।
বড় প্রশ্ন দেবো। আমার পকেটে শুধু
ক্ষুধা লাগছে, সত্য কথা, আমি মাত্র বাসায় আসছি। দে আইনা দে, দিবি নাই না,
দেখ আমার সোয়েটার।
ওই না আইনা দে।
আরে
আরে না, ওই জায়গাটা কি আছে ইসের ভিতরে?
ডিম আছে।
আর এইগুলা কি খায়? কি অবস্থা? তুষার দেখতেছে, সাগর দেখতেছে, কেউ কিছু বলতেছে না, সব হা করে আমার কথা শুনতেছে। বিষয়টা কি? বিষয়টা কি? হ্যাঁ, এ হুম, মানুষে খায়। ছি, ছি, ছি।
ভালো না? খা খা,
ফ্রিজে কিছু আছে?
আমার মাথা খাবি?
কিছু নাই ফ্রিজে, মিষ্টি নেই?
আমার মাথা চালাবো।
হুম, তাহলে দে, দে না, আইনে আইনা দে, ফ্রিজ দিয়ে
তোরা আমার ভাইগুলো তোরা খালি আমার বোনগুলো খাটায় মারতে পারছিস না?
দে না, আমি লাইভে করে আছি। আয়না দে।
তোর লাইভে গেছে আমি কি করবো? মিউট করে রাখ।
রুবায়েত ফাতেমার তনি আপুকে নিয়ে তোমার প্রতিবাদমূলক ভাষা আমাকে মুগ্ধ করেছে অন্তর। দেখছো তুষার, আমার একটা জিনিস খারাপ লাগছে, তুমি এই বিষয়টা নিয়ে কেন কথা বলো নি? কারণ অপু বিশ্বাসকে নিয়ে যারা ভিডিও করে, আমরা যেগুলা ছেলেগুলো আছে, আমার তোমার বর্তমানে তোমার কথা বলা, তারপর হচ্ছে তুমি যে কন্টেন্ট তৈরি করো, তোমার ভিডিওগুলো আমার বেশি ভালো লাগে। আর যেগুলো আছে ওগুলো হচ্ছে তেলবাজ।
আচ্ছা
হ্যাঁ, ওইগুলা নিয়ে কিছু বলতে চাই না। তবে আমি আশা করছিলাম যে তুমি হয়তো কিছু বলবা, তুমি হয়তো কিছু বলবা।
দেখ কথা বলতেছ না?
ও, এটা কি দিছে? গুড় দিছে? এই ডুব দিলি না?
না,
সেই জিনিস এইটা না।
একই আমাদের দাদা এবার মা দেখা
দাদা তোমার পাশে সবাই আছে, কাকের দলেরা সাথে কথা না বলাই ভালো, বুবলির দালালদের সাথে কথা অপু কিছু আপনার আব্বাজান কমেন্ট করছে, আমার পাশে বলে সব কাকের দল আছে।
কি আব্বাজান আব্বাজান পাইছিস?
তুই কি মানুষ? কারে কয়? আমারে কইছোস?
খালি ও তো কাপ।
এখন আমার ক্ষুধা লাগছে তাই।